কিন্তু দাড়িওয়ালা যুবক ইউসুফ আলাইহিস সালাম, কি নাম, তাকে দেখে চল্লিশ জন সুন্দরী মহিলাদের, মহিলা কোনো ওই দেড় বুড়িয়া মহিলা না, দেন্দা মেন্দা বেড়িয়ে না, একেবারে রাজবংশের মেয়েরা, মন্ত্রী পরিষদের কি স্ত্রী এরা, শ্রেষ্ঠ মহিলা। ওই শ্রেষ্ঠ ঘরানার মহিলারা দেখে যুবককে হাতের আঙ্গুল কেটে ফেলছে। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহ এই ঘটনাকে স্মরণ করে হযরতে আয়েশা বলতেন, লাউ আহইয়া জুলাইখা লা রাআইনা জাবিনাহু লা আথারনা বিতাকতি'i সুদূরে আলাল ইয়াদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তো শুনেছ ইউসুফকে দেখে জুলাইখা এবং ওই চল্লিশ জন নারীর ঘটনা, যেই চল্লিশ জন নারী ইউসুফকে দেখে হাতের আঙ্গুল কেটে ফেলছিল। হযরত আয়েশা বলেন, ওরা যদি আমার স্বামী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু কপালটা একটাবার দেখতো, হযরত আয়েশা বলেন, কসম, ওরা হাতের আঙ্গুল না, ওদের কলিজাটা কাইটা ফেলত। যে ইউসুফ যদি এত সুন্দর হয়, আমার স্বামী কেমন সুন্দর, আল্লাহর নবী কেমন সুন্দর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সুন্দর। সুবহানাল্লাহ।